দীক্ষার তাৎপর্য কি সুন্দরভাবে বলছে, তাকেই আমি সামারি করে বলবো। ঠাকুর বলছেন যে সদ্গুরুর কাছে উপনীত হয়ে তার উপদেশ গ্রহণ করা এবং সেই উপদেশ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা, এটাই হলো দীক্ষার তাৎপর্য। ছোট্ট কথায় দীক্ষার তাৎপর্য সদ্গুরুর ওচৰত উপনীত হৈ তেওঁৰ উপদেশ গ্রহণ কৰা, সেই উপদেশ অনুযায়ী নিজৰ জীৱনটো পৰিচালনা কৰা, দীক্ষাৰ তাৎপৰ্য। দীক্ষা ল'লে মানুহৰ দক্ষতা বাঢ়ে, এনেকেই বাঢ়ে যে সদ্গুৰুৱে যি উপদেশ দিয়ে যুগোপযোগীভাৱে তেওঁ পৰিৱেশন কৰে। আজিৰ যুগত আমি কি কৰিব লাগিব, কেনেকৈ কৰিব লাগিব, কিয় কৰিব লাগিব, চবখিনি কথা তেওঁ সহজ সৰলভাৱে আমাক নিজে আচৰণ কৰি দেখায়, আমাক কৈ দিয়ে। এদিন পৰম পূজ্যপাদ আচাৰ্যদেৱ, বৰ্তমান আচাৰ্যদেৱ, তেওঁৰ কথা মই কোৱা নাই, পৰম পূজ্যপাদ শ্ৰী শ্ৰী দাদাৰ কথা কৈছোঁ, যিজন পৰম পূজ্যপাদ বৰ্তমান আচাৰ্যদেৱৰ আৰাধ্য পিতৃদেৱতা। তেওঁ এটা ঋত্বিক কনফাৰেন্সত কথা কৈ থাকোঁতে একেবাৰে শেষত এটা কথা কৈছিল। সেই ঋত্বিক কনফাৰেন্সৰ বহুত কথাৰ ভিতৰত এই কথাটো মোৰ মন চুই গৈছিল। আসুন আমরা সবাই মিলে পৃথিবীটাকে সুন্দর করে তুলি। খুব তাৎপর্যপূর্ণ কথা। আসুন আমরা সবাই মিলে পৃথিবীটাকে সুন্দর করে তুলি। সেইদিনাখনৰ পৰা মই ভাবিছোঁ, মই জানো পৃথিৱীখন সুন্দৰ কৰি তুলিবৰ কাৰণে কিবা কৰিছোঁ, পৃথিৱীখন সুন্দৰ কৰি তুলিবলৈ কিবা কৰিছোঁ জানো মই? আমাক ঠাকুৰে ধৰ্মৰ সংজ্ঞাটো কি দিছিল? অন্যে বাঁচাই নিজে থাকে, ধর্ম বলে জানিস কাকে? স্বপারিপার্শ্বিক বাছা বাড়াই হলো ধর্ম। পারিপার্শ্বিকের মধ্যে কি পড়ে? মানুষ, জীবজন্তু, গাছলতা, পশু পক্ষী সব পড়ে, যেগুলো আমাদের জীবনের লৌজিমা সংগ্রহে সহায়তা করে, আমাদের জীবনটাকে এগিয়ে দেয়, আমাদের পারিপার্শ্বিক। তো পারিপার্শ্বিকটাকে সুন্দর করে যদি না তুলি, তাহলে কি হবে? আমাদের সুন্দর হয়ে থাকাটাও হবে না, দুনিয়াটাকে সুন্দর করে তোলাও হবে না। তা আমার প্রথম কথা হলো, আমি নিজেকে সুন্দর করে তুলতে হবে। আমি সুন্দরের পূজারী, সুন্দর অপরূপ প্রিয়তম আমার সম্মুখে, তারই পূজারী। আমার নিজেকে সুন্দর করে তুলতে হবে। আমার জীবন জ্যোতি এবং সেবা তাকেই যেন আমার পরিবেশের মধ্যে ছড়িয়ে দেয়। আমার জ্যোতি মানে আমার ব্যবহার, আচার। আমি যা আচার অনুষ্ঠান করি, আমি যা ব্যবহার করি, আমার যে চারিত্রিক জ্যোতি, তা যেন মানুষের কাছে একটা শত সেবা উচ্চারণই হয়, সে যেন সেবামুখর একটা তৎপরতা নিয়ে চলে। আমার আচার ব্যবহার, চিন্তা চর্চা, কর্মকাণ্ড পরিবেশকে যেন সুন্দর করে তোলাতে সাহায্য করে। ঠাকুর বলছেন, যদি অপরের মঙ্গল করতে চাও তবে নিজের মঙ্গল করো, নইলে অপরের মঙ্গল করতে গিয়ে অমঙ্গল করেই বসবে। কারো যদি মঙ্গল করতে লাগে তাহলে সেই মঙ্গল কিসে হবে আমার তো নিজে করে দেখা দরকার না। একটা অঙ্ক কষে অঙ্কটার সদুত্তর যখন আমি পাই তখন অন্যকে শেখাইতে পারবো, তাই না? যদি অঙ্কটা ভুল হয়ে যায় আমার, তাহলে যাকে শেখাবো তারও ভুল হয়ে যাবে, যাবে কি না? হ্যাঁ, যাবে তো। তো আমি যদি ঠিক না হই তাহলে আমি দুনিয়াকে ঠিক করতে পারবো না, আমার ছেলে পেলে কাউকে ঠিক করতে পারবো না। দুনিয়াদারি করাটা আমার জন্য একটা, মানে কি বলবো, একটা যেন স্বপ্ন, স্বপ্নের মতন। আমি স্বপ্ন দেখি দুনিয়াদারি করবো, কিন্তু আসলে আদতে আমি দুনিয়াদারি করা আদৌ কি যোগ্য? আমি নিজেকে যোগ্য করে তুলতে হবে তো। তার জন্য যা দক্ষতা উপার্জন করা তা তো করতে হবে, করার মাধ্যমে সব কিছু হয়। ঠাকুর আমাদেরকে নাম জপ করতে বলছেন, যজন যজন ইষ্টভীতি স্বস্থয়নি সদাচার পালন করার কথা বলছেন, নাম জপ করার কথাও বলছেন। ঠাকুর বলছেন, ইষ্টার্থ অপূরণী ধান্দা যদি না থাকে, তৎপূরণী বাস্তব কর্মের দায়িত্ব যদি মানুষ না নেয়, তবে চোখ বুজে সে যতই সাধনা করুক না কেন তার ওই জ্ঞান হবে না। কর্মর মধ্য দিয়ে আসে ভূয় দর্শন।
তা যার যত একসঙ্গত তার জ্ঞান তত পাকা। তো সেই জ্ঞানের অধিকারী হয়ে ওঠার জন্য আমাদের বাস্তবভাবে করতে হবে। কি করতে হবে? ঠাকুর কাছে, ঠাকুরের মিশনের কাজ, ঠাকুর যে অভিযান নিয়ে এসেছেন সেই অভিযানের কাজ। তাই আমাদের আচার্যদেব পরম পূজ্যপাদ বরদার থেকে শুরু করে বর্তমান আচার্যদেব পর্যন্ত ওই ঠাকুরের মিশনের কাজের পর্যায়ক্রমে কিন্তু এগিয়ে নিয়ে গেছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। সেদিন এসে গেলেন আচার্যদেব, তিনি যেখানেই গেছেন সেখানেই বলেছেন মানুষকে যে এই পথে এগিয়ে যেতে হবে। কি পথ তিনি বাতলে দিয়েছেন সহজ সরলভাবে, এটাতে কোনো আনুষ্ঠানিকতা নেই, স্বাভাবিক জীবনের মধ্য দিয়া এগিয়ে গিয়ে ঠাকুরের এই মিশনের কাজ পরিপূর্ণ করে তোলার কথা। আমি ঠিক হব, আমার পরিবার ঠিক হবে, আমার স্বাস্থ্য ঠিক থাকবে, আমি দুনিয়ার জন্য করব, দুনিয়াটাকে সুন্দর করে তোলার জন্য করবো। ওই একই কথা। আসুন আমরা সবাই মিলে দুনিয়াটাকে সুন্দর করে তুলি। একদিন বর্তমান আচার্যদেবের বাবা এই কথা বলেছিলেন, ঠাকুরও বলেছিলেন, বরদাও বলেছিলেন। তাদের কথাগুলো আমার এক কান দিয়া শুনে মাথার দিক দিয়া না ঘুরে সিধা যদি এই দিক দিয়া চলে যায় তা কি হবে? তার কথাটা শুনবো তো মাথার দিক দিয়া যেতে হবে, আর বাস্তব কর্মের মধ্য দিয়ে কাজ করতে হবে। হাজার বছর নাম জপ করলে কিচ্ছু হবে না যদি বাস্তবে কিছু না করে মানুষ। মানুষ বাস্তবে কাজ করতে হবে। কি কাজ করব? নিজের খেয়াল খুশি মতো, নিজের প্রবৃত্তি যা সাড়া দেয় সেই অনুযায়ী না, আমার আচার্যদেব যা বলবেন তাই, তিনি যা করতে বলবেন তাই, তাতেই মঙ্গল, এটাই প্রয়োজন। এর মধ্য দিয়েই আমার মঙ্গলামঙ্গল নিজেকে নিয়ে সপারিপার্শ্বিক বাঁচাবার রাস্তা এন্টার খোলা। সেদিন আচার্যদেব গুয়াহাটিতে সবার মধ্যে বসে কথা বলতে বলতে একসময় আমাকে বললেন, অচ্যুতদা শরীরটা ঠিক রাখবেন, একটু একটু ঘুরবেন। তার ওই যে একটা বাক্য কত প্রেরণা, কত এনার্জি এনে দেয় আমার শরীর, সেটা আমি ভুক্তভোগী, আমি এটা অনুভব করছি।
আমি বলছি যে আজকে আমাদের যা এজ গ্রুপের মানুষ আমরা সারা আসামে সবাইকে কিন্তু তিনি এই কথাই বলেছেন, ঘুরো, শরীরের দিকে খেয়াল রাখো। আমরা যদি ঘুরি আমরা নিজে ঠিক থাকবো, আর দশজনকে ঠিক থাকার রাস্তা ঠাকুর কি বলছেন তা বলতেও পারবো, তাই না? কেউ হয়তো এমন হাজার জনের মধ্যে একজন অনুপ্রাণিত হয়ে উঠবে, সে আবার দশজনকে অনুপ্রাণিত করে তুলবে, তাই না? সুতরাং আমার প্রতি প্রত্যেকের খবর নেওয়া, প্রতি প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে ঠাকুরের কথা বলা, অন্য কিছু না হলেও জয়গুরু দিয়ে চলে আসবো। আর কি, অমৃতদার ঘরে গেলাম, গেলাম অমৃতদা জয়গুরু, এদিকে এসেছিলাম, জয়গুরু ভালো থাকবেন, গেলাম। মনের মধ্যে একটা সাড়া পেল, পেল না? একটা আনন্দ পেল, পেল না? ওই আনন্দটা যে তার নার্ভ সিস্টেমের উপর একটা প্রভাব করছে, ওই নার্ভ সিস্টেমটাকে কর্মে উদ্বুদ্ধ করছে। কত রকমের যে ব্যাপার ঘটে গেল ওই একটা মাত্র জয়গুরু মনের ভিতরে, তাই না? তো কত দুস্থ মানুষ আছে, দুস্থ মানে যারা দুঃখে কষ্টে ভারাক্রান্ত। আমাদের মধ্যে যদি কেউ একজন গিয়ে তাদের সামনে দাঁড়ায় এমনি, সে যদি রোগাক্রান্ত হয়ে থাকে 50% রোগ যেন তার ছেড়ে গেছে। কেন? একজন গুরু ভ্রাতা তার ঘরে গেছে, জয়গুরু বলছে, ঠাকুরের দিকে মনটা চলে গেছে, তার শরীরের দিকে তখন মন নেয়। ঠাকুর বলছেন কি, কাজের ঝোঁকে চল ওরে তুই শরীরে ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে থেকে। তো কাজের ঝোঁকে চলতে লাগবে। ওই মানুষটাকে কাজের ঝোঁক একটা যদি তুলে দেওয়া যায়, এরকম গল্প এইবার আচার্যদেব অনেক বলছেন, বিভিন্ন জায়গায় বলেছেন যে কেউ শরীরটাই নড়াইতে পারে না, আচার্যদেবের একটা কথাই মুভমেন্ট শুরু হয়ে গেছে এবং ঠিক হয়ে গেছে। তো এই মানুষকে প্রেরণা দিয়ে চলে যদি যাই, চলতে থাকি আমরা, তাহলে সমাজটা শুদ্ধ হওয়া, সমাজটা সুন্দর হওয়ার রাস্তাটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। মানুষকে মানুষ করে তোলার এক দুরন্ত বাসনা নিয়ে ঠাকুর আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমাদের উপর ঠাকুরের এত ভরসা, ঠাকুর এমন বলছেন যে সৎসঙ্গীদের মতন এমন সোনার সাত মানুষ আমি কোথাও দেখি না। আমি কি বুকে হাত দিয়ে বলতে পারি আমি একজন সৎসঙ্গী? আমি কি বুকে হাত দিয়ে বলতে পারি আমি একজন সৎসঙ্গী? যেদিন পারবো সেদিন আমিও সোনার চাঁদ হয়ে যাব, ঠাকুরের চাওয়া হিউম্যানিস্টটা হয়ে যাব, তাই না?
সৎসঙ্গীরা সব কাজ করতে পারে, তারা যদি সৎসঙ্গী হয়ে ওঠে। আর এই সৎসঙ্গী হয়ে ওঠার জন্য ওই যজন যজন ইষ্টভৃতি স্বস্থয়নি সদাচার, বেসিক কথা কিন্তু এগুলো, এই পিলার, ওই পিলারের উপরেই আমাদের বিল্ডিংটা তৈরি করতে হবে, জীবনটা তৈরি করতে হবে। তার মানে আপনাদের মধ্যে অনেকেই স্বস্থয়নি হোল্ডার আছেন, অনেকেই হয়তো স্বস্থয়নি নেন নাই, কিন্তু স্বস্থয়নি ঠাকুর বলেছেন যে স্বস্থয়নি করতে পারে না এমন কোনো কাজ নেই। সমগ্র মনুসংহিতার 12টা অধ্যায় মানুষের কল্যাণের জন্য, মানব কল্যাণের জন্য দেওয়া আছে, অনেক কথা লেখা আছে ওখানে। ঠাকুর বলছেন যে ওই মনুসংহিতার 12টা অধ্যায় যা লেখা আছে, যা দেওয়া আছে, আমাদের স্বস্থয়নীর পঞ্চনীতির মধ্যে সবকিছু দেওয়া আছে। স্বস্থয়নী আগেও ছিল, শীতর ভিতর হয়ে এদিকে সেদিকে আমি সবটা একত্র গুছিয়ে দিলাম, আগেও ছিল স্বস্থয়নী। স্বস্থয়নী সম্বন্ধে একদিন পূজ্যপাদ দাদা দেওঘরে সন্ধ্যার সময়, প্রসঙ্গটা তুললাম কিন্তু অনেকক্ষণ লাগবে, এটা বেশি বলবো না, শর্টলি বলবো। একদিন দেওঘরে আমি পূজ্যপাদ দাদাকে দেখলাম অনেক লোকজন নিয়ে ছাদের উপরে বসা, আর যোরহাটের একজন ইঞ্জিনিয়ারিং পড়া ছেলে ও পূজ্যপাদ দাদার সামনে বসা। ওদের পরিবারটাকে পূজ্যপাদ দাদা খুব ভালো করে চেনেন, তাদেরকে আদরও করেন। তো ওই ছেলেটা বসা আছে, দাদা গল্প করছেন, আমাকে দেখে দাদা বললেন, কি অচ্যুতা, সামনে এসে বসলে কি হয়? আগে আমি গেলাম, গিয়া সামনে বসলাম। তখন পূজ্যপাদ দাদা ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলেন যে স্বস্থয়নী মানে কি জানিস? ও যে স্বস্থয়নী নেয়নি এই কথা আগেই জানা হয়ে গেছে পূজ্যপাদ দাদার। বলছেন কি, স্বস্থয়নী মানে কি জানিস? ও তো আর পূজ্যপাদ দাদার সামনে কি কথা বলবে, ও তো মাথা নড়াইছে। শুন, স্বস্থনী মানে সুন্দরভাবে বেঁচে থাকার রাস্তা। সু মানে সুন্দর, অষ্টি মানে থাকা, অয়ন মানে রাস্তা, সুন্দরভাবে বেঁচে থাকার রাস্তা। আর যদি সুন্দরভাবে মানুষ বেঁচে থাকতে লাগে তাহলে প্রথম তার প্রাথমিক শরীরটা তো ঠিক রাখতে হবে, তাই না? শরীরটা ঠিক না থাকলে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে না। কি বলো দা, ঠিক না?
শরীর ঠিক থাকতে হবে। এই শরীরটা তার পূজার মন্দির, ইষ্ট পূজার যন্ত্র, ইষ্ট পূজার মন্দির। এক জায়গায় ঠাকুর বলছেন যে ইষ্ট পূজার মন্দির ভেবে যত্ন রাখিস, শরীরটাকে সুস্থ রাখিস, সুস্থ রাখিস, বিধিমাফিক চালাস তাকে। আজকে আচার্যদেব যে আমাকে বললেন শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীরটা ঠিক রাখবেন এবং একটু একটু ঘুরবেন, তার মানে আমার শরীরের জন্য, তাই না? তিনি একবার বলেছিলেন ঘুরবেন, খুব ঘুরবেন, খাওয়াটা কম করবেন, আমার শরীরের জন্য, আমার শরীরটা যেন ঠিক থাকে। শরীরটা ঠিক থাকলে আমি তার পূজা করতে পারবো। তো শরীর ঠিক থাকলো, শরীর ঠিক থাকার জন্য খাদ্যটা বড় ইম্পর্টেন্ট। খাদ্যটা কি? নিরামিষ, সাত্ত্বিক আহার, সহজপাচ্য নিরামিষ ভোজ্য আমাদের আয়ু বাড়ায়, স্বাস্থ্য ঠিক রাখে। তারপরে স্বাস্থ্যবিধি, অনেক স্বাস্থ্যবিধি আমাদের পালন করার কথা থাকে, নাহলে শরীরটা ঠিক থাকবে না। স্বাস্থ্যবিধি পালন করার কথা থাকে। স্বাভাবিকভাবে আমরা যদি ইষ্টকাজে ঘুরে বেড়াই না, স্বাস্থ্যবিধিও পালন করতে পারি। স্বাস্থ্যবিধি পালন করে শরীরটা না হয় ভালোই থাকলো, মানুষ কি সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে? সেদিন পূজ্যপাদ দাদা বললেন তবুও পারবে। কেন? মনটা সুন্দর করতে হবে। শরীরের সাথে একটা মনের সম্পর্ক আছে, দারুণ সম্পর্ক, এটা সবাই জানে, তাই না? শরীরের সাথে মনের সম্পর্ক। মন বলে 5 চামচ ঘি খাও, লোভ, তাই না? খেয়ে দিলাম 5 চামচ, শরীরটা বলে না আমি মানবো না, দৌড়াদৌড়ি চললো, লেট্রিন গেলাম, পেট চললো না, না শরীর মনের সাথে সাহায্য করলো না, ঠিক না? তো মনের ভিতরে থাকে প্রবৃত্তি, নানা রকমের প্রবৃত্তি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এবং তাদের ভাতৃগুলো থাকে, তাদের বন্ধুগুলো থাকে, মনের ভিতরেই থাকে। তো এগুলো যখন দোলা, মানে মনের ভিতরে দোলা দেয়, জেগে উঠে, তখন এগুলো আমরা ইষ্টমুখী করে দিতে লাগে, তার মোড়টা ফিরিয়ে দিতে লাগে, মোড়টা ঘুরাইয়া দিতে লাগে, যেন সেটা সেই মুহূর্তে যদি ব্যবহার করি তার আমাকে নিয়ে আর পরিবেশের মঙ্গল হয়। এইভাবে তাকে ব্যবহার করতে লাগে, মোড়টা ফিরিয়ে দিতে লাগে। তো মনটা তখন অনেকটা কন্ট্রোলে থাকে, নিয়ন্ত্রণে থাকে। শরীর ঠিক থাকলো, এবার মনটাও নিয়ন্ত্রণে আসলো, মনটাও ঠিক থাকলো, এখন মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, তাই না?
আশা করা যায় শরীর ঠিক থাকলো, মন ঠিক থাকলো, পারবে না? পারবে, তবুও পারবে না। সেদিন আচার্যদেব বললেন তবুও পারবে না। কেন? তোমার করিতকর্মা হয়ে উঠতে হবে, করিতকর্মা হয়ে উঠতে, ভীমকর্মা হয়ে উঠতে হবে, তুমি কর্মযোগী হয়ে উঠতে হবে। এতে করে কি হয় যে তুমি গো বিপিন করতে পারবা না, ভাবের খেলা করতে পারবা না। ভাবছো একটা, করছো একটা, এরকম হয় না এলোমেলো। তুমি যা ভাবো উচিত বিবেচনার দ্বারা ভাবো, মঙ্গলজনক কথা যেটা হবে সেটা তৎক্ষণাৎ বাস্তব করার চেষ্টা করো, যাতে কর্মশক্তি জাগে। তাতে তুমি ভীমকর্মা হয়ে উঠতে পারবা, করিতকর্মা হয়ে উঠতে পারবা, তরিতকর্মা হয়ে উঠতে পারবা। একজন মানুষ শরীর ঠিক থাকলো, মন ঠিক থাকলো, ভীমকর্মা করিতকর্মা তরিতকর্মা হয়ে উঠলো, কর্মপ্রাণতা জাগলো, ওই মানুষটা এখন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে? তবুও পারে। কেন? মানুষ একা বাঁচতে পারে না। আমার যদি বাঁচতে লাগে না, তো গুরুদাকে লাগবে, অমৃতাকে লাগবে, ঈশ্বরদাকে লাগবে, লাগবে তো। তারা না থাকলে আমি বাঁচবো কি করে? হেমন্তকে লাগবে, বিজুদাকে লাগবে, আমি যদি বাঁচতে থাকি তাই না? লাগবে তো। তো পাড়া পড়োশি, ইমিডিয়েট এনভায়রনমেন্ট, পারিপার্শ্বিক, তাদের বাঁচা বাড়া আমার বাঁচা বাড়ার স্বার্থ, এই হিসাবে মনে করে তাদেরকে উন্নত করে তোলার চেষ্টা। আসুন পৃথিবীকে আমরা সুন্দর করে তুলি, এই কথার অনুরণন এখানেও পাওয়া যায়, তাই কিনা? ওটা আচার্যদেব বলেছেন একটা বাক্য। তো তোমার পাড়াপড়শিকে তুমি উজ্জ্বল করে তোলো, নাইলে পাড়াপড়শি তোমাকে সুখে শান্তিতে থাকতে দিবে না, তোমাকে নিচের দিকে টানবে। টানবে? টানবে না। আমি সুখে থাকতে চাই, কিন্তু আমাকে থাকতে দিবে না। তাদেরকে যদি উজ্জ্বল করে তুলি, তারা আমাকে সুখে শান্তিতে থাকতে দিবে। এটা আমার স্বার্থ। তাদেরকে সুখে শান্তিতে রাখা, তাদেরকে উন্নত করে রাখা, তাদেরকে উজ্জ্বল জীবনের অধিকারী করে তোলা, মঙ্গলমুখী করে তোলা, যাজনে, সেবায়, সব দিক দিয়ে। তো তখন সপরিবেশ আমি বাঁচা পাড়ার দিকে এগিয়ে যেতে পারবো। ধর্ম হলো, তবুও পারবে না। কেন? আমাদের আর একটা জিনিস করতে হবে। এটা তো স্বস্থনীর 4 নম্বর বিধিটা গেল এখন পর্যন্ত। শরীর, মন, কর্মশক্তি বাড়ানো, পারিপার্শ্বিক, ঠিক ঠিক। আর একটা থাকলো, সেটা হলো আমার কর্ম উপার্জন ক্ষমতা বাড়ানো। ঠাকুর বলছেন ষষ্ঠী যারা ঠিক ঠিকভাবে করে, তৃতীয় পুরুষে তার ঘরে দরিদ্রতা থাকে না।
শ্রমশীলতাকে বাড়াইতে হয় আর উপার্জন ক্ষমতাকে বাড়ানোর প্রচেষ্টাটা চালিয়ে যেতে হয়। আর এই বাড়তি উপার্জনের থেকে তার যথেষ্ট ব্যয়ের জন্য কিছু অর্ঘ্য তুলে রাখতে হয়। ষষ্ঠনীর এটা হলো পঞ্চম বিধি। তো এইভাবে আরো বিশদভাবে বলা যায়। তিনি সংক্ষেপে যেগুলো কথা বলেছেন তার সংক্ষেপে আমি উপস্থাপনা করলাম আপনাদের সামনে। মানুষের কাছে মানুষের কল্যাণের জন্য যজন যজন ইষ্টভীতির কথা তো বলবেনই, স্বস্থয়নী সদাচার পালন করে যেন মানুষ উদ্বুদ্ধ হয়ে ওঠে। প্রত্যেকজন মানুষের দুয়ারে দুয়ারে যাবেন দাদারা, মায়েরা। আপনারা মায়েরা করতে পারে না এমন কোনো কথা নাই। মা হলো এই ধরনের ধারয়িতা, আমাদেরকে ধরে রাখেন মায়েরা। তাদের দৌলতেই আজকে যা হয়ে উঠেছে, তাদের দৌলতে হয়ে উঠেছে, ঠিক না? তো মায়েরা ইচ্ছে করলে সবকিছু করতে পারে। মায়েরা বাড়িতে বাড়িতে যেতে লাগে, যদি কারো কোনো অসুবিধা না হয়, সময় সুযোগ করে যেতে লাগে। মায়েদের গতিটা না শুধু ড্রয়িং রুমে সীমাবদ্ধ থাকে না, আমাদের ড্রয়িং রুমে সীমাবদ্ধ থাকে। মায়েরা হেসেল পর্যন্ত যেতে পারে, পারে কি না? তো মায়েদের সুবিধা অনেক বেশি। সংসারটা তুলে ধরে সংসারটা সুখের করে তোলে মায়েরা, সংসারটা সুন্দর করে তোলে মায়েরা, ছেলে পেলেদের বেশটা তৈরি করে দেয় মায়েরা। মা মিজার করে দেয় তাই মা, মা পরিমাপ করে দেয় তাই মা। তো মায়েরা সমাজ ঠিক করে দিতে পারে। একটা জাতি পরাক্রমী হয়েছে ওই জাতির মায়েদের এই পরাক্রমের জন্য। মায়েরা একটা পরাক্রমী জাতি তৈরি করতে পারেন। ঠাকুরের বলা কথা, দাম্পত্য জীবন, বিবাহ জীবন ইত্যাদি সব কিছু কথা ঠাকুর বলে গেছেন এত সুন্দরভাবে, এত বিজ্ঞানসম্মতভাবে। আর আমাদের পুরানো আর্য কৃষ্টির লিঙ্কটা রেখে ঠাকুর যা বলে গেছেন মানুষের কাছে এটা পরিবেশন করা দরকার। এটা হাই টাইম। আমাদের ছেলেদের, দাদা মায়েরা সবাই এই দায়িত্ব পালনে উদ্বুদ্ধ হয়ে পড়েন। আমাদের যে ডিপিওক্সের কথা চলছে এখন, ডিপিওক্সের মূলই কিন্তু মানুষকে এইভাবে তার দিকে টেনে আনা, যারা হারিয়ে গেছে তাদেরকে আবার আমাদের নিজের বাড়িতে ফিরিয়ে আনা, তার কাছে যোগ্য করে দেওয়া। সবাই করেন, এতে স্বাস্থ্যও ভালো থাকবে, মনও ভালো থাকবে, আয়ু বাড়বে, সমাজ সুন্দর হবে, নিজেও সুন্দর হয়ে উঠতে পারবেন, সমাজও সুন্দর করে তুলতে পারবেন। জয় গুরু।